লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। এবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পক্ষ থেকে মহিলাদেরকে দেওয়া হবে দুর্গাপূজার বোনাস। বড় ঘোষণা হলো এবারের কিস্তির টাকা নিয়ে। মহিলারা এই সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আরও একটি কিস্তির টাকা পেতে চলেছে। আর এবার যে টাকা পাবে সেখানেই মহিলাদের জন্য বড় চমক। মহিলাদের ব্যাংকে পুজোর বোনাস হিসেবে বাড়তি টাকা আসবে। নতুন আপডেট অনুযায়ী জানা যাচ্ছে যে এবারে পুজোর আগে মহিলাদের ডবল টাকা দেওয়া হতে পারে। তপশিলি জাতি ও উপজাতির মহিলারা 1200 টাকার সাথে আরও 1200 টাকা মিলিয়ে 2400 টাকা করে পাবে। অন্যদিকে সাধারণ ও ওবিসি মহিলা তাদেরকে 1000 টাকার সাথে বোনাস আরও 1000 টাকা মিলিয়ে 2000 টাকা করে দেওয়া হবে। তবে সবটাই এখনও জানা যাচ্ছে বিভিন্ন মিডিয়া সূত্র মারফত। সরকারিভাবে এ বিষয়ে নিশ্চিত কোনো ঘোষণা করা হয়নি। তবে এক সভা থেকে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, পুজোর আগে মহিলাদের জন্য সুসংবাদ আসছে। আর এর থেকেই জল্পনা আরও বেড়েছে। তবে বলা যায়, পুজোর আগে মহিলাদের ব্যাংকে আবারও প্রকল্পের একটি কিস্তির টাকা উপভোক্তারা পেতে চলেছে, যা মহিলাদের জন্য পুজোর আনন্দ অনেকটাই বাড়িয়ে দেবে।